গুড মর্নিং, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের প্রাককালে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। উঠে আস্তে ধীরে, কোনো টেনশান নেই, আস্তে ধীরে সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। তো চা খেয়েছি, নীলাদ্রি কিন্তু আজকে চা করেছে। চা করে তারপরে ও এখন বসেছে কম্পিউটারে, কারণ আজকে পনেরোই আগস্টে ওদের যে ক্লাবে ফ্ল্যাগ হোয়েস্টিং হবে, তারপরে গান টান চালানো হয়, তো এই দায়িত্বটা কিন্তু নীলাদ্রির ওপরেই থাকে প্রত্যেক বছর। আর প্রতি বছর ওদের এক গানে ভালো লাগে না, মানে একটু ডিফারেন্ট টাইপের ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া চাই। তো আজকে আমি বললে বলছিলাম যে আগের বছরও তো তুমি গান আপলোড করলে, বললো না সেরকম হবে না, মানে আগের বছর যেভাবে পরপর যেই গানগুলো পরপর ছিল সেইগুলোকে আবার অন্যভাবে অন্য নতুন গানে বা একটু উলট পালট করে দিতে হবে। সেই জন্য ও বসেছে কম্পিউটারে, ওখানে গানগুলো সব আপলোড করবে ঠিক মতো সাজিয়ে গুছিয়ে, তারপর পেন ড্রাইভ করে নিয়ে যাবে, তারপরে ওখানে চালানো হবে। আর আমাদের ক্লাবে মানে মিলনী ক্লাবে হবে হলো এবার স্বাস্থ্য শিবির, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হবে। এটা একটা ভীষণ ভালো উদ্যোগ। তো এটা এই রবিবারের পরের রোববার হবে। তো সেই নিয়ে এবার ওরা খুব ব্যস্ত। আর এই যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে, এটা কিন্তু মাই মানে একটা অ্যানাউন্সমেন্ট হয় না, এই অ্যানাউন্সমেন্টটা সব সময় চলতে থাকে, সেটা করেছে হলো আমার মেয়ে আর নীলাদ্রি মিলে। তো তোমাদের কোনো সময় একবার শুনিয়ে দেব। তো যাই হোক, এখন আমার ডাস্টিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আর নীলাদ্রির জন্য আমি কিন্তু খিচুড়ি বসিয়েই দিয়েছি, ওখানে খিচুড়ি হচ্ছে, ততক্ষণে আমি এখানে ঝাড়পোছগুলো ঠিকঠাক করে করে নিই। আমার ঘরের অ্যাপ্লায়েন্সগুলো একে একে কিন্তু খারাপ হতেই চলেছে। এই টিভিটাও সেদিন যে মানে বাজ পড়লো তখন একবার কি হয়েছে দেখানোও হয়নি, যেহেতু টিভি আমরা দেখি না একেবারেই, সেই জন্য এখনও পর্যন্ত দেখানো হয়নি। কালকে আবার কি হয়েছে, কালকে লাস্টের ঘরে ফ্যানের যে রেগুলেটরটা সেটা কেটে গেল। আগে একবার কাটলো, নীলাদ্রি আবার নতুন এনে লাগালো, আবার কেটে গেছে। তো একটার পর একটা চলছেই। তো ইলেকট্রিশিয়ান এনে দেখালাম, বলল যে আসলে লাস্টের ঘরের যে ফ্যানটা আছে সেই ফ্যানটা তো অনেক দিনের, তো কিন্তু খুব ভালো সার্ভিস দেয়। আমার ঘরের প্রত্যেকটা ফ্যান একবার করে ডাক্তারখানায় গেছে, কিন্তু মানে একমাত্র ওই লাস্টের ঘরের পুরনো ফ্যানটা যায়নি। কিন্তু ওটা এবার একেবারে বাতিল করে দেওয়ার সময় হয়েছে, কারণ দেখলাম দুদিন মানে টানতে পারছে না, লোডটা আর টানতে পারছে না, সেই জন্য রেগুলেটরটা কেটে যাচ্ছে। যাই হোক, এখানে এখন আমি ওই যে দেখতে পাচ্ছ নীলাদ্রি কম বসে আছে, পুরোটা দেখাচ্ছি না। আর এবার সমস্ত ঝাড়টা দিয়ে দিচ্ছি। এইদিকে লাস্টের ঘরে এসে বিছানাটাকেও একদম টান টান করে নিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার মোটামুটি আছেই, তবুও বিছানাটাকে একটু টান টান করে নিলাম। এই ঘরের বিছানাটা একদম ক্লিন করে নিয়ে তারপর টেবিলটাকে একটু পরিষ্কার করব। মানে পরিষ্কারই আছে একটু, তাও এই যে ম্যাটগুলো আছে এই ম্যাটগুলোকে আবার তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। ম্যাটের পিছনটাকেও ভালো করে একটু মুছে নেব। প্রতিদিনই এই কাজ, এই কাজটা কিন্তু আমার প্রতিদিনই থাকে, কারণ ম্যাটগুলো যদি মানে একবারে রেখে দেওয়া হয় না, খুব মানে বিচ্ছিরি হয়ে যায় আর মানে একটা স্মেল চলে আসে, তখন সেই স্মেল আর না আর যেতে চায় না। সেই জন্য প্রতিদিন আমি কিন্তু এই ম্যাটগুলো উঠিয়ে উঠিয়ে পরিষ্কার করি। হয় মানে সকালবেলা করি, আর নইলে একদম রাত্রিবেলা, রাত্রিবেলা যখন ঘুমোতে যাই তার আগে, এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর পরিষ্কার করে ঘুমোই। এমনি এমনি দিন অনেক সময় সকালে হয়ে ওঠে না, তাই রাতেই বেশিরভাগ করি। আর কালকে রাতে ভাবলাম আজকে তো ছুটি আছে, তো সেই জন্য আজকে সকালে উঠেই করব। তো সেই জন্য আজকে সকালে উঠেই এগুলো সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে একটা তাল দেখছো, ওই দুটো তাল এনেছিল আগের দিন, তোমাদের বলেছি একটা তাল করা হয়েছে আর আরেকটা তাল করব। আর এর আগে কিন্তু আরেকটা তাল এনে আনা হয়েছে, মানে এবার আমাদের এর মধ্যে তিনটে তাল আনা হয়ে গেল। আর আগের ব্লগেই তো তোমাদের আমি বললাম যে এখন তাল আনলে আমার যে ভীতি থাকতো একটা, সেটা কেটে গেছে। কারণ আগের দিন তালটাকে আমি পাল্পটা বের করে রাখি আর পরের দিন বড়াটা করি। একবারে তাল, তালের পাল্প বের করে তারপরে সেই দিনই বড়া করা, সেটা ভীষণ চাপের হয়ে যায়। আর এর জন্যই আমি ভীষণ তাল দেখলেই ভীষণ ভয় পেতাম। তো এবার এই প্রসেসটা করলাম, দেখলাম বেশ ভালোই হলো। আর এই তো টেবিলটাও একদম পরিষ্কার করে ছিমছাম করে রেখেছি। আমার এরকম মানে পরিষ্কার পরিচ্ছন্ন টেবিল দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের ভালো লাগে না? এখন বেজে গেছে প্রায় সাড়ে নটার মতো, নটা কুড়ি পঁচিশের মতন হবে। নীলাদ্রি বেরিয়ে গেল, হচ্ছে পনেরোই আগস্টের জন্য ফ্ল্যাগ হোয়েস্টিং আছে সেই জন্য বেরিয়ে গেল। আর আমার এদিকে মোটামুটি রান্না টান্না সমস্ত গোছানোটা হয়ে গেছে, করা হয়নি। আর মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে, তবে বিছানা এখনও ছাড়েনি। আর ব্রেকফাস্টের জন্য আমি আজকে লুচি করবো। অনেক দিন আমি লুচি খাই না, তো আজকে লুচি খাবো। আলুর চচ্চড়ি হয়ে গেছে, ময়দা ফয়দা মাখাও হয়ে গেছে। আর রাখি পূর্ণিমার দিন ভেবেছিলাম বিরিয়ানি করব, সেই জন্য আনা হয়েছিল চিকেনটা বড়, মানে বিরিয়ানি যেরকম বড় চিকেন হয় সেরকম আনা হয়েছিল। কিন্তু যেহেতু শরীর ভালো ছিল না, সেহেতু বিরিয়ানি শেষ পর্যন্ত বাইরে থেকেই আনা হলো। আর এমনি চিকেন করেছিলাম যদিও সেই দিন, যেই চিকেনটা ছিল সেই চিকেনটা ভাবলাম আজকেই করে ফেলি। আর নীলাদ্রি বললো আবার একটু পকোড়া খাবে, ওকে একটু পকোড়াও করে দেবো, আর আমাদের জন্য চিকেনটা করবো। আর এখানে মোটামুটি সমস্ত গুছিয়ে নিয়েছি, চলো দেখিয়ে দিই।
আর এখানে দেখো আলু কাঁচকলার তরকারির জন্য আলু কাঁচকলা কেটে নিয়েছি। আর এখানে মাছ, এটা বিকেলে হবে, বিকেলে যেখানে সব ধুয়ে টুয়ে ঠিক করে নিয়েছি। বেগুন ভাজা হবে, আর হচ্ছে মাছের আলু, মাংসের আলু, আর এখানে হচ্ছে ওই আলু কাঁচকলার তরকারির জন্য মশলা করে নিয়েছি। এর মধ্যে আমার ব্রেকফাস্টটাও হয়ে গেছে। আজকে বললাম লুচি করেছি, আলুর চচ্চড়ি আর তালের বড়া, এটা দিয়েই হবে আজকের ব্রেকফাস্ট। তো কালকে মনে হয়েছে একবার ঘুগনি টুগনি ভেজাই কিনা, যে আজকে যদি ঘুগনি করার কথা, তো ভাবলাম যে না, আজকে আলুর চচ্চড়ি দিয়েই লুচি খাবো। এবার দেখো সমস্ত কিছু কাটা টাটা তো আমার হয়েই গেছে, এবার শুধু ঝপাঝপ রান্নাটা করে ফেলবো। আর আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে, হয়ে গেছে বলতে এক ফুট দিয়ে ওটাকে নামিয়ে রেখেছি। বেগুন ভাজা করছি আজকে না, যে বেগুনটা রোববার এনেছিল সেই বেগুনটা এত ভালো ছিল, তো প্রথমে ভেবেছিলাম আজকে করব উচ্ছে কুমড়ো বটি, তারপরে ভাবলাম না, বেগুনটা এত ভালো আর পোকা টোকা কিচ্ছু নেই, একদম ফ্রেশ। আর ভাবলাম যে আজকে একটু বেগুন করি, মানে বেগুন করি বলছি, বেগুন ভাজা করি। তো যেই ভাবা সেই কাজ, একদম বেগুন কেটে নিয়ে ভেজে নিলাম। আর নীলাদ্রি কিন্তু বেরিয়ে গেছে ক্লাবে। আর আমি বলেছি আসার সময় ওকে আলু, তারপর হচ্ছে আদা, পেঁয়াজ এগুলো নিয়ে আসতে, কারণ রসুন রসুনও ছিল না ঘরে, তো এগুলো একদম কিচ্ছু নেই, যেহেতু চিকেন করব ওগুলো নিয়ে আসতে বলেছি। এখন মাছ ভেজে, মানে বাটা মাছ ভেজে ওটাকে ঝোল করে নিলাম। তো মেয়ের জন্য আর বাটা মাছ দিইনি, মেয়ের জন্য এমনি রুই মাছই দিয়েছি, ও একেবারেই পছন্দ করে না তো সেই জন্য আর দিলাম না। যেরকম আমি জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে করি সেরকমভাবেই করেছি। তো একটু আরেকটু ভালো করে ফুটলে তারপর নামিয়ে দেব। আর নীলাদ্রিদের আজকে পনেরোই আগস্টের ফ্ল্যাগ উত্তোলনের পর তারপর ওরা যাবে হচ্ছে মানে দুর্গা পুজোর চাঁদা কাটতে। আমি বলেছি চাঁদা টাদা কেটে নিয়ে তারপর আমাকে ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে যেও। তা এর মধ্যে আমি অন্যান্য রান্নাগুলো করে ফেলি। আর চিকেনটাকেও এখন নামিয়ে রেখেছি, আর চিকেনটাও এখনও বরফ ছাড়েনি, তো থাক, ওর আস্তে আস্তেও এখন দেরি হবে। এখন আমি মানে এই অন্যান্য রান্নাগুলো করে ফেলি। এই তো ধনে পাতা দিয়ে একদম মাছটা রান্না করে ফেললাম। কি ভালো লাগে না ধনে পাতা দিয়ে দেখবে, মানে শীতকালে তো আরও, কিন্তু এখনের ধনে পাতাও কিন্তু বেশ ভালো লাগে। তবে মাছের ঝোল করতে করতেই কিন্তু নীলাদ্রি চলে এসেছে, কারণ ওরা বেশি দূর চাঁদা কাটতে যায়নি আজকে।
বলল অল্প কিছু বাড়ি চাঁদা কেটেই চলে এসেছে। তো এর মধ্যে আমি মাছটা তো হয়েই গেছে, আর আমি পেঁয়াজ, আদা, রসুন ওইগুলো কাটা হয়েছিল না, সেইগুলো কেটে একদম ধুয়ে টুয়ে এবার মিক্সিতে দেব। তবে পেঁয়াজ এখন না আমি মাংসে পেঁয়াজ বেটে দিচ্ছি না, পেঁয়াজ কুচিয়েই দিচ্ছি, কুচিয়ে তারপর ভেজে দিচ্ছি। এরকম করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কে কীভাবে খাও, বেটে খাও নাকি এমনি কুচিয়ে তারপরে রান্না করো? মাছের ঝোল এখন টেবিলের মধ্যে রেখে আসবো। আর এখন হচ্ছে ওই যে বললাম আদা, রসুন, টমেটো ওগুলো সমস্ত কেটে নিয়েছিলাম, ওগুলোকে এখন পেস্ট করব। আর পেঁয়াজগুলোকে এমনি ভেজেই নেব। ভিডিও দেখতে দেখতে যারা এতদূর পর্যন্ত এসেছো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা কিছুটাও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থেকো, এই আশা রাখি আমি তোমাদের কাছে। এই তো এখন আমার মিক্সিতে সমস্ত পেস্ট হয়ে গেছে, আর এবার চিকেনটা রান্না করব। ওদিকে আলু কাঁচকলার তরকারি কিন্তু আগেই রান্না করে রেখেছি, আর ডালও হয়ে গেছে। ডাল হয়ে গেছে বলতে ডালটা না কালকেরই ছিল, মানে অল্প একটু মেয়ে একটু ডাল খেয়েছিল, সেই জন্য মেয়েকে অল্প একটু ডাল দিয়েছিলাম, তো সেটাকেই আজকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর জানো তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, একটা এরকম গরম মনে এরকম ভ্যাবসা লাগছে। তো মেয়েও মাঝে মাঝে এসে বলছে যে পড়তে পারছে না, এত গরম লাগছে। তো আমি বললাম যে দেখ কিছুক্ষণ পরেই হয়তো বৃষ্টি নামবে, কারণ এইরকম মানে মানে কি বলবো বাজে গরম হলে না তাহলে দেখা যায় যে বৃষ্টিটা নামছে। তো এখন আমি এই দেখো পেঁয়াজ ভেজে আর টমেটো, আদা, রসুন, লঙ্কা এগুলোকে বেশ ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। আর তারপর বেশ ভালো করে বলতে অল্প মোটামুটি আর কি। তারপরে এই যে চিকেন দিয়ে দিলাম, আজকে তিন পিসই বড় বড় চিকেন দিয়েছি, এটাই যথেষ্ট, মানে দুটো লেগ পিস আর একটা বড়, আর আরেকটা পিস ছিল সেটা দিয়ে পকোড়া করেছি। আর আরেক দিন আমি কি করলাম, নীলাদ্রি বলেছিল পকোড়া খাবে, তো সেদিনকে সেদ্ধ করে রেখেছিলাম চিকেনটাকে, তো পকোড়া আর করা হয়নি, সেটাকে নীলাদ্রিকে সেদিনকার ভাত ভাজা দিলাম না আগের দিন, সে ভাত ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। যাই হোক আলুটাকেও তেলে ভাজলাম না, এমনি দিয়ে দিলাম, বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবো তত ভালো হবে খেতে। তবে আজকে কিন্তু লাল লঙ্কার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, ছিল না জানো তো, কি বলো তো একটা কৌটোর মধ্যে রেখেছিলাম, কালকে রান্না করতে গিয়েছি তখন দেবো ঝোলের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ও বাবা দেখি ওপরে কিরম মানে ছাতকুড়ার মতন পড়ে গেছে, আমি ধরে নিয়ে ফেলে দিয়েছি। তো এখন কিছু করার নেই। আর দেখবে মাংসের ঝোল একটু লাল লাল হলে খেতে বেশি ভালো লাগে, আমার তো তাই ভালো লাগে। যাই হোক, কী আর করা যাবে, নীলাদ্রিকে বলিও নি আনতে, ভুলেও গেছি সেটার কথা। যাই হোক, আমার এখানে চিকেন কিন্তু একদম কমপ্লিট। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। ও আরেকটা যেটা করেছি সেটা হচ্ছে একটু ধনে পাতা যে এনেছিল না, ধনে পাতাটাও একটু ছড়িয়ে দিয়েছি, তাতে না ফ্লেভারটা বেশ ভালো হয়। চিকেন তো একদম কমপ্লিট। এবার এটাকে মানে বাটির মধ্যে নামিয়ে রেখে টেবিলের মধ্যে রাখবো। নীলাদ্রি আবার আজকে আমাদের যে ওই যে বড় ফ্যানটা আছে, স্ট্যান্ড ফ্যানটা, সেটাকে একটু পরিষ্কার করছে। ওটা না কি হয়েছে, ভেতরেও এমনি ধুলো না, ধুলোটা কিরকম আঠা আঠার মতো আটকে আটকে যাচ্ছে। কিভাবে হলো কে জানে, রান্নাঘরের এখানে রেখে দিই সেই জন্য কিনা হতে পারে। যাই হোক, এখানে এখন দেখো চিকেনটাকে নামিয়ে ফেলছি। চিকেনের গ্রেভিটা না দেখে এখনই আমার ভীষণ খেতে ইচ্ছে করছে। আর এই দেখো রান্নাবান্না কমপ্লিট করে আমি এখন দেখো স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। রান্না কমপ্লিট করা ভুল কথা, কারণ চিকেন পকোড়া এখনও হয়নি, ওটা লাস্টে করব। কারণ দেখবে পকোড়া যেরকম যেই পকোড়াই হোক না কেন একটু গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো সমস্ত তো রেডি করেই নিয়েছি, চিকেনগুলোকে ছোটো করে কেটে নিয়ে তারপরে লবণ হলুদ, তারপর পেঁয়াজ দিইনি, আদা রসুন লঙ্কা গোলমরিচ গুঁড়ো, তারপর কর্ন কর্নফ্লাওয়ার, এগুলো দিয়ে সমস্তকে দিয়ে ভালো করে মেখে নিয়ে রেখে দিয়েছি। তারপর এখন নীলাদ্রি যখন স্নান করে আসবে তখন ঝটাপট করে ভেজে দিয়ে খেয়ে নেবো, কি ভালো লাগে। আর আজকে না চিকেন পকোড়াগুলো একদম ছোট্ট ছোট্ট করে করেছি যাতে ভালো করে সেদ্ধ হয়। অন্য সময় কি করি, চিকেনটাকে সেদ্ধ করিনি অনেক সময়, তবে আজকে আর চিকেন সেদ্ধ করিনি। আর এই করতে করতেই দেখি হঠাৎ আকাশটা দেখো কি কালো করে এসেছে। তো মেয়েকে আমি বললাম, দেখেছিস এই যে ভ্যাপসা একটা গরম পড়েছে, দেখ এবার বৃষ্টি নামবে। আর দেখছো আমি এরম আকাশটা না জানলা দিয়ে দেখে একদম দৌড়ে গিয়ে ছাদে গেছি, দেখো আকাশটার অবস্থা একদম কালো করে চারদিক, আর মাঝখানে নীল আকাশও দেখা যাচ্ছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, যে সেদিন দেখিয়েছিলাম না লঙ্কা গাছটা, দেখো লঙ্কা গাছটার মধ্যে কিন্তু অনেক লঙ্কা হয়েছে, কিন্তু লঙ্কাগুলো না ছোট ছোট, ছোট ছোট হলে কি হবে এত ঝাল। কালকে নীলাদ্রি ছাদ থেকে ওই তিন চারটে লঙ্কা ছিঁড়ে এনেছিল, বলছে যে এইগুলো আর বোধহয় বিশেষ বড় হবে না, ছিঁড়ে এনেছে। ওরে বাবা, এত খেয়েছি, প্রচণ্ড ঝাল। আর বাইরে তো দেখতেই পাচ্ছ বৃষ্টি অলরেডি স্টার্ট। এখানে দেখো আজকে কি কি রান্না করেছি দেখিয়ে দিই। ডাল, এটা হচ্ছে আলু কাঁচকলার তরকারি, মাছের ঝোল, চিকেন পকোড়া, বেগুন ভাজা, আর এখানে চিকেন কষা। এই হচ্ছে আজকে স্বাধীনতা দিবসের মেনু।
স্নানের আগে এই দুটো ব্যাগ ধুয়ে দিয়েছিলাম, এখন একটু এই জানলার তাকে রেখে দিচ্ছি, এটা আস্তে আস্তে শুকোবে। এবার আমি চলে এসেছি, কিছু জামা কাপড় বারান্দায় ছিল সেগুলোকে নিয়ে এসেছিলাম বৃষ্টির আগে, তো এখন এগুলোকে ভাঁজ করে নিই। কিছুই না, আমার কতগুলো নাইটি, নীলাদ্রির বারমুডা, এইসব টুকটাক। এর মধ্যে তো ধোয়া যাচ্ছে না, বৃষ্টি তো হয়েই চলেছে প্রতিদিন। তো এখানে সমস্ত ভাঁজ করে নিয়ে তারপরে খেতে দেবো। নীলাদ্রি গেছে এখন স্নান করতেও, আসলেই খেতে দিয়ে দেবো। আর এর মধ্যে যা বৃষ্টি হলো না, মুষলধারে বৃষ্টি হয়েছে, মানে জানলা খুলে আমি দেখছি মানে একদম যেন সাদা হয়ে গেছে চারদিকটা, এত বৃষ্টি হয়েছে। সময়ের কাজ সময় যদি ঠিকঠাক করে রাখা যায়, দেখবে ঘর দুয়ার এমনিতেই খুব গোছানো থাকে। তাই দেখো এইগুলো আমি এখন রেখে দিতেই পারতাম, কারণ খুব টায়ার্ড লাগছে, কিন্তু রাখলাম না, কারণ ওই পরে রেখে দেবো তো পরে আরও হেডেক হয়ে যাবে, এত তখন জামা কাপড় কাজ অনেক কিছু বেড়ে যাবে, করতে ইচ্ছা করবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন খেতে যাব, আজকের মতো টাটা।